নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির পড়া এবং সেই পড়াটি থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। আগের কয়েকটি ক্লাসেই আমি তোমাদের 1 নম্বর পৃষ্ঠা থেকে 38 নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি, পরপর প্রত্যেকটা পড়া ভালোভাবে পড়িয়ে বুঝিয়ে দিয়েছি এবং প্রশ্নের উত্তরও আলোচনা করিয়ে দিয়েছি, দেখিয়ে দিয়েছি। তাহলে আজকের ক্লাসটি আমি শুরু করছি, ভালোভাবে মন দিয়ে দেখে নাও। আজকের পড়াটির নাম হলো প্রাণীজ খাবার। প্রাণীজ খাবার মানে হলো আমরা প্রাণীদের থেকে যে যে খাবারগুলো পাই, যেমন ডিম, দুধ, এগুলো তো আমরা প্রাণীদের থেকে পেয়ে থাকি। সেই প্রাণীদের থেকে যে যে খাবারগুলো পেয়ে থাকি, যে যে খাবারগুলো খাই, সেগুলো নিয়েই আজকের এই পড়াটি। তাহলে আগে আমি তোমাদের ভালোভাবে পড়াটা বলে দিচ্ছি, তারপর প্রশ্নের উত্তর আলোচনা করে দেব। রমেশ ডিম খেতে খুব ভালোবাসে। ডিম সিদ্ধ, ডিম ভাজা সবই রমেশের খুব পছন্দ। মাছের মতো কাঁটা বাছতে হয় না। তাহলে রমেশ কি খেতে ভালোবাসে? ডিম। ডিম সিদ্ধ, ডিম ভাজা সবই রমেশের পছন্দ, কারণ মাছের মতো তো ডিমটাতে আর কাঁটা বাছতে হয় না, মাংসের মতো দাঁতে আটকায় না। এজন্যই অনেকেরই ডিম পছন্দ। যেদিন দুপুরের খাওয়ায় ডিম থাকে সেদিন খুব মজা। তবে লুৎফার আবার মাছ পছন্দ। তাহলে মাছ কার পছন্দ? লুৎফার। লুৎফার কি পছন্দ? মাছ। রুই, মৃগেল, ট্যাংরা, বেলে, ইলিশ সব মাছ ভালোবাসে। লুৎফার চাচারা পুকুরে মাছ চাষ করেন। কে তাহলে পুকুরে মাছ চাষ করে? লুৎফার চাচারা। বর্ষার শুরুতেই ছোট ছোট পোনা ফেলেন পুকুরে, খাবার দেন নিয়মিত। 3 মাস পর থেকেই জাল দিয়ে পুকুর থেকে মাছ ধরা শুরু করেন। এদিকে ডমরু মাংস পেলে আর কিছুই চায় না। তাহলে কে মাংস খেতে ভালোবাসে? ডমরু। কে মাছ খেতে পছন্দ করে? লুৎফা। আর কে ডিম খেতে খুব ভালোবাসে? রমেশ। তাহলে দেখো এক একজনের পছন্দ কিন্তু এক এক রকমের। কেউ ডিম খেতে ভালোবাসে, কেউ আবার মাছ খেতে ভালোবাসে, কেউ আবার মাংস খেতে ভালোবাসে। এগুলো তো সবই আমরা প্রাণীদের থেকে পাচ্ছি। তাপসের ছোটবেলার অভ্যেস শেষ পাতে একটু দুধ ভাত খাওয়ার। তাহলে যে দুধটা তো আমরা গরুদের থেকেই পাচ্ছি। গরু থেকে পাওয়া যায়, মোষের দুধ পাওয়া যায়, ছাগলের দুধ পাওয়া যায়। তাহলে সে শেষ পাতে একটু দুধ ভাত খেতে খুব ভালোবাসে। কে? তাপস। আকবরের সর্দি কাশির ধাত, তাই ওর মা ওকে রোজ সকালে মধু খেতে দেন। তাহলে কার সর্দি কাশির ধাত? আকবরের সর্দি কাশির ধাত। তাই রোজ সকালবেলা ওর মা ওকে কি খেতে দেয়? মধু।
এসব শুনে দিদিমণি বললেন, নানা প্রাণী থেকে আমরা এই সব খাবার পাই, তাই এগুলোকে বলে প্রাণীজ খাদ্য। তাহলে প্রাণীজ খাদ্য বা প্রাণীজ খাবার কাকে বলবো? আমি তোমাদের প্রথমেই বললাম যে প্রাণী থেকে, নানা প্রাণী থেকে যে যে খাবারগুলো আমরা পেয়ে থাকি তাকেই বলবো আমরা প্রাণীজ খাদ্য। তাহলে পড়াটা বলে দিলাম, বোঝা গেল। এবার পরবর্তী পৃষ্ঠায় কি আছে তাহলে দেখে নাও। এবার দেখো পরবর্তী পৃষ্ঠায় কি বলেছে যে কোন প্রাণীদের থেকে নানা রকম প্রাণীজ খাবার পাওয়া যায়, ওই প্রাণীদের কিভাবে পালন করা হয় নিচে লেখো। তাহলে এই যে ডিম, মাছ, দুধ, মাংস এগুলো আমরা কোন কোন প্রাণীদের থেকে পাই সেগুলো লিখতে হবে এবং সেই প্রাণীদের আমরা কিভাবে পালন করি সেটাও লিখতে হবে। যেমন দেখো এখানে বলছে খাদ্যের নাম, কোন প্রাণীদের থেকে পাই, ওই প্রাণীদের কোথায় পালন করা হয়, ওই প্রাণীরা কি কি খায়। দেখো এখানে দুটো লিখে দেওয়া আছে, খাদ্যের নাম ডিম আর মাছ। তাহলে আমি তিনটে লিখে দিচ্ছি, এখানে লিখছি মাংস, তারপর লিখবো দুধ, আর লিখবো মধু। এগুলো তো আমরা পেলাম, পড়াটাতেই পেলাম। এবার দেখো ডিম, ডিম আমরা কোন কোন প্রাণীদের থেকে পাই? মুরগি আর হাঁস। মুরগির ডিম পাই আর হাঁসের থেকেও ডিম পাই। এবার বলেছে মাছ, তাহলে কোন প্রাণীর থেকে পাই? মাছ। মাছ কোথা থেকে পাওয়া যায়? মাছ থাকে দিঘি, পুকুর, সমুদ্রে। তাহলে লিখবো মাছ থাকে দিঘি, পুকুর, সমুদ্রে। তারপর কি মাংস, ছাগল, মুরগি, এদের থেকে আমরা মাংস পাই। তারপরে আছে দুধ। দুধ কি লিখবো? গরুর কাছ থেকে পাওয়া যায়, মোষের কাছ থেকে পাওয়া যায়, গরু আর মহিষ। আর মধু, মধু তো আমরা মৌমাছি থেকে পাই। তারপর বলছে ওই প্রাণীদের কোথায় পালন করা হয়। তাহলে হাঁস মুরগি আমরা কোথায় পালন করে থাকি? বাড়িতে। ব্রয়লার মুরগি আমরা পোল্ট্রিতে পালন করে থাকি, তাহলে এখানে লিখবো বাড়িতে। আর কি লিখবো? ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি পোল্ট্রিতে। দেখো তারপরে মাছ, এটা এখানে দিঘি, পুকুর, সমুদ্রে লিখে দিয়েছি, এটা এখানে হবে। কোথায় দেখতে পাওয়া যায়? দিঘিতে মাছ দেখতে পাওয়া যায়, পুকুরে আর সমুদ্রে। তোমরা এখানে লিখবে এটা।
এটা হবে মাছ, মাছ থেকে। তারপর দেখো ওই প্রাণীদের কোথায় পালন করা হয়? তাহলে কোন প্রাণীদের? ছাগল আর মুরগি। কি লিখবো? মুরগি, মুরগি বাড়িতে, বাড়ি ও পোলট্রিতে। আর ছাগল, ছাগল বাড়িতে ও খামারে। তারপর কি আছে? দুধ। গরু আর মহিষের কাছ থেকে পাই। এবার ওই প্রাণীদের কোথায় পালন করা হয়? বাড়িতে, গরু আর মহিষদের বাড়িতে আর খামারে। তারপরে মধু আমরা মৌমাছিদের কাছ থেকে পাই। ওই প্রাণীদের কোথায় পালন করা হয়? গাছে, বাড়ির দেওয়ালে। গাছে হয় মৌচাক, গাছে, বাড়ির দেওয়ালে। তারপর বলছে ওই প্রাণীরা কি কি খায়? বাড়িতে ব্রয়লার মুরগি, পোলট্রিতে এটা পালন করা হয়। মুরগি আর হাঁস কি কি খাবার খায়? দেশি হাঁস ও মুরগি কুড়ো, ভাত, পোকামাকড় খায়, পোকামাকড় খায়। আর ব্রয়লার মুরগি কি খায়? পোলট্রির খাবার খায়। ব্রয়লার মুরগি পোলট্রি খাবার খায়। তারপর ওই প্রাণীরা কি খায়? মাছ কি খায়? মাছ ভাত খায়, ভাত খায়, জলজ উদ্ভিদ খায়, ছোট ছোট জলজ প্রাণী খায়। এবার দেখো ছাগল মুরগি, ওই প্রাণীরা তাহলে কি খায়? মুরগি কি খায়? কুড়ো, কুড়ো খায়, আর কি খায়? ভাত খায়। আর ছাগল কি খায়? ছাগল খায় ঘাস, পাতা, ঘাস, পাতা, ছোলা, এটা খায় ছাগল। আর মুরগি খায় কুড়ো আর ভাত। তোমরা ভালোভাবে আমার কথাগুলোকে শুনবে, তারপর তোমরা এগুলো লিখবে। তারপর দেখো গরু মহিষ, ওই প্রাণীরা কি খায়? গরু মহিষ কি খায়? ঘাস খায়, খড় খায়, ভাতের ফ্যান খায়, ভাতের ফ্যান। তারপর মৌমাছি, মৌমাছি ফুলের মধু খায়, ফুলের মধু। তাহলে দেখো এই প্রশ্নগুলো এইভাবেই লিখতে হবে যে কোন প্রাণীদের থেকে আমরা কি পাই, সেই প্রাণীদের কোথায় পালন করা হয় এবং সেই প্রাণীরা কি কি খাবার খায়। তাহলে দেখো এগুলো লিখিয়ে দিলাম। এবার এই পড়াটা থেকে কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আমি খাতায় তৈরি করে রেখেছি, সেগুলো তোমাদের সাথে আলোচনা করে দিচ্ছি, ভালোভাবে দেখে নাও।
দেখো, প্রাণীজ খাবার। রমেশ কি খেতে খুব ভালোবাসে? রমেশ ডিম সিদ্ধ, ডিম ভাজা খেতে খুব ভালোবাসে। মাছ খেতে গেলে কি করতে হয়? মাছ খেতে গেলে কাঁটা বাছতে হয়। কি খেলে দাঁতে আটকে যায়? মাংস খেলে দাঁতে আটকে যায়। লুৎফার চাচারা কি করেন? লুৎফার চাচারা পুকুরে মাছ চাষ করেন। লুৎফা কি কি মাছ ভালোবাসে? রুই, মৃগেল, ট্যাংরা, বেলে, ইলিশ। একটি সামুদ্রিক মাছের নাম লেখো। পমফ্রেট। আকবরের কিসের ধাত? আকবরের সর্দি কাশির ধাত। আকবরের মা ওকে কি খেতে দেন? আকবরের মা ওকে রোজ সকালে মধু খেতে দেন। ডমরু কোন খাবার পেলে আর কিছু চায় না? ডমরু মাংস পেলে আর কিছু চায় না। কোন কোন প্রাণীর ডিম আমরা খাই? আমরা হাঁস ও মুরগির ডিম খাই। কোন কোন প্রাণীর মাংস আমরা খাই? আমরা মুরগি ও ছাগলের মাংস খাই। কি কি মাছ আমরা খেয়ে থাকি? রুই, কাতলা, ইলিশ, ভেটকি, ট্যাংরা, বেলে, মাগুর প্রভৃতি মাছ আমরা খাই। কোন প্রাণীদের থেকে আমরা দুধ পাই? গরু, মহিষ ও ছাগলের থেকে আমরা দুধ পাই। তাপসের ছোটবেলার অভ্যাস কি? তাপসের ছোটবেলার অভ্যাস শেষ পাতে একটু দুধ ভাত খাওয়া। লুৎফার চাচারা কখন পুকুরে পোনা ফেলেন? লুৎফার চাচারা বর্ষার শুরুতেই ছোট ছোট পোনা পুকুরে ফেলেন। তাহলে দেখো, এই প্রাণীজ খাবার পড়াটি থেকে আমি 15টি প্রশ্ন তোমাদের লিখে উত্তরও লিখিয়ে দিলাম এবং আলোচনা করে দিলাম। তোমরা সকলে আগে ভালোভাবে পড়াটি মন দিয়ে পড়বে, তারপর প্রশ্নগুলো খাতায় লিখবে, দেখবে তোমরা সহজেই উত্তরগুলো লিখে ফেলতে পারছো। তাহলে তোমাদের আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।